বিসমিল্লাহির রহমান রহিম। দেশের ভিতর ও সীমান্তে বিশৃঙ্খলতা ও অরাজকতা। মানুষ শৃঙ্খলাবদ্ধ প্রাণী, বিশৃঙ্খলা ও অরাজকতা চায় না কোনো মানুষ, সমাজ বা জাতি। আর বিষয়টি তখনই ভয়াবহ রূপ ধারণ করে যখন রাষ্ট্র বা সমাজ সেটা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। তখনই শুরু হয় একটি জাতি বা সমাজ ধ্বংসের প্রক্রিয়া, যা আপনারা লক্ষ্য করে থাকবেন বিভিন্ন দেশ ও জাতির ভিতর। বর্তমানে অন্তর্বর্তী সরকার পাঁচই আগস্ট ক্ষমতায় আসার পর সব মানুষের অবস্থা এমন, আমরা সবাই স্বাধীন, I am free, I can do everything. সব জায়গায় একই অবস্থা। এটাই স্বাধীনতার আসল স্বাদ নয়। দুঃখের বিষয়, ছাত্র সমাজ থেকে শুরু করে রিক্সা চালক, গাড়ি চালক ও যুব সমাজ সবাই যেন যার যা খুশি মতো কাজ করে চলেছে। ছাত্র তার শিক্ষককে অপমান করছে, পরীক্ষার প্রস্তুতি নেই, পরীক্ষা দিচ্ছে না, পরীক্ষার ফল বাতিল করতে চাচ্ছে। রিক্সা চালক, গাড়ি চালক রাস্তায় নিয়ম কানুনের ধারই ধারে না। ব্যবসা বাণিজ্যও সেই একই অরাজকতা। তারপর ভ্যাট ও ঋণের বোঝা, মূল্যস্ফীতি ও নিরাপত্তাহীনতা তো আছেই। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টা কার্যত কোনো শক্ত পদক্ষেপ নিচ্ছে না বা নিতে পারছে না। আর সরকারের দুর্বলতার কারণেই সবাই তার সুযোগ সুবিধা নিতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে এমনকি সংস্কারকেও প্রশ্নবিদ্ধ করছে। সরকার এসব ব্যাপারে স্পষ্ট বলতে পারে, এসব দাবি দেওয়া মেনে কার্যকরী করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়। পরবর্তী গণতান্ত্রিক সরকারই কার্যকর ভূমিকা রাখবে। তাহলে অনেক আন্দোলনই বন্ধ করা সম্ভব হতো। ফলে আসল কাজ না করে কম গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ব্যস্ত থাকছে এই সরকার, যা কখনোই সমীচীন নয়।
যেমন পুলিশ, বিডিআর, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তন করলেই তারা মানসিকভাবে সম্পূর্ণ মনোবল ফিরে পাবে এমনটা ভাবা ঠিক নয়। তবে পুলিশের যেখানে বল প্রয়োগ করা প্রয়োজন নিয়ম মেনে সেখানে বল প্রয়োগ করতেই হবে। পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকার শাহাবুদ্দিন, হাবিবুর রহমান, লতিফুর রহমান যেমনভাবে প্রশাসন সহ সব সংস্থাকে কঠোরভাবে নিয়ন্ত্রণে নিয়েছিলেন, এই সরকার সুযোগ থাকা সত্ত্বেও তেমন কোনো পদক্ষেপ নিতে পারে নাই। এখন জনগণের সন্দেহ হচ্ছে নির্বাচনকালীন আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করবে এই সরকার। সব বিবেচনায় সাধারণ জনগণও এখন বলতে শুরু করেছে আগের সরকারই ভালো ছিল। তবে ভারতের বিভিন্ন কর্মকাণ্ড যেমন সীমান্তে কাঁটাতারের বেড়া ও উত্তেজনা এবং বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসব ব্যাপারে সরকার দৃঢ়তার সাথে পদক্ষেপ নিচ্ছে, যেটা শুধু ফ্যাসিবাদ সরকারের দোসররা ছাড়া সবাই, সব জনগণই প্রশংসা করছে। আর ডাক্তার হিসেবে আমার একটা মতামত দিতে চাই, সব ক্ষেত্রে বিশৃঙ্খলা ও অরাজকতাকে মোটেই প্রশ্রয় দেওয়া যাবে না। ডিসিপ্লিন মেনটেন করতেই হবে বা মানার ব্যাপারে বাধ্য করতেই হবে। বলা হয় discipline is an act of love. Sometimes you have to be unkind to be kind. Not all medicine are sweet, nor all surgeries are painless, but we have to use it. আর এসব রুগীদের ভালোর জন্যই ডাক্তারগণ করে থাকে। উদাহরণ থেকে বলি, আমাদের প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টা অনেক সৎ, ন্যায়পরায়ণ, অনেক জ্ঞানী ও ট্যালেন্টও বটে। সেই উদাহরণ থেকে উদ্ধৃতি দেওয়া যায়, you see people with talent and yet they are unsuccessful in everywhere, business, services, etcetera, due to lack of discipline.
ফলে আপামর জনসাধারণের মতামত দেশের ভিতর ও সীমান্তের বিশৃঙ্খলা ও অরাজকতা কঠোর হস্তে দমন করুন। জনগণ আপনাদের সাথেই থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।